ভোর চারটের সময় উঠে মহলা শুনতে শুনতে রেডি হওয়া শুরু করে দিয়েছি। আমরা বাটায় যাব গঙ্গা স্নান করতে। চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, এদিকে টোটো এসে গেছে। তো আমি, আমারটা ঠাম্মা আর আমার শাশুড়ি মা টোটোয় উঠে পড়েছি। সেই ছোটোবেলার মতো আর ভোরবেলা উঠে মহলা শোনা হয় না। প্রায় অনেক বছর পর আজ ভোরবেলা উঠলাম, মহলা শুনলাম, রেডি হয়ে আবার গঙ্গা স্নানেও যাচ্ছি।
মায়ের চোখ মুখ দেখ, নিশ্চিন্তে যেন ঘুমিয়ে যেন ফুলে উঠেছে।
আমার একবার এগারোটার সময় ছেলে খেয়েছে, তখন খেয়েছে, আমি হ্যাঁ তুই কি খেয়েছি? না অন্য খেয়েছি। আমি তাহলে দুধ রাখ, বলে আমি জানলে নি তোমাকে দুধ খাওয়া।
হ্যালো,
আমি আমার লাইফেই ফার্স্ট টাইম মহলার দিনে গঙ্গা স্নানে যাচ্ছি। বিয়ের আগে অবশ্য একবার গিয়েছিলাম বাবুরঘাটে মামা মামি আর বৌদি ভাইয়ের সাথে। মামা মামি দর্পণ করতে গিয়েছিল আর আমি আর বৌদি ভাই সাথে গিয়েছিলাম। এখন বাজে পাঁচটা কুড়ি, তার মধ্যেই আমরা বাটাতে প্রায় চলে এসেছি।
উৎসবের অঙ্গনে আজ সবার।
এদিকে বাটার প্যান্ডেল অলমোস্ট রেডি, মোটামুটি মেলা বসে গিয়েছে। আর এটা হচ্ছে বাটার এবছরের থিম। থিমটা ঠিক দূর থেকে বুঝতে পারলাম না, তোমরা বুঝতে পারলে কিন্তু অবশ্যই জানিও। তবে আমার যেটা মনে হলো তাজমহল থিম করেছে, তোমরা জানলে জানিও, ওকে?
সেই তো ওই পারে পেরিয়ে চলে এসছি। ও দেখাচ্ছি ওখানে প্যান্ডেল আছে,
হ্যাঁ দেখা যাবে।
আলোচনা ফের দেখবে ওখানে।
বাটাতে প্রায় কয়েকবারই এসেছি আমার হাজবেন্ডের সাথে, তবে এইভাবে স্নান করতে আসার অভিজ্ঞতাটা একটু আলাদা। তাও আবার এসেছি টোটো ভাড়া করে। হাজবেন্ডের সাথে যে কবার এসেছি ওই দুর্গা পুজো আর সরস্বতী পুজো, তাও বাইকে।
প্রথমবার এলে কেমন লাগছে? ঠাম্মা কেমন লাগছে? প্রথমবার এলে তো? আগে এসছিলে? কতবার এসছো? একবার। এরকম গাড়ি ভাড়া করে? হ্যাঁ। বাবারি, তুমি প্রথমবার এসছো?
কি আমি বাটা অনেক করে
প্রথমবার এসছো? অনেক কবার। বাহ, মাটাই প্রথমবার এলো।
বাড়া থেকে যাবে না থাকবে এনে?
যাবে না থাকবে?
এখানটা কোথা রেখে যাবি আমাকে বল।
এতে এতগুলো বিল্ডিং আছে, তোমার একটু জায়গা হবে না?
সামনে রাখার জায়গা তোমার অনেক আছে।
নদী নদীর ধারে বসে থাকবে,
চ, সেখানটাই যদি রেখে দিয়ে যেতে চাস রেখে দিয়ে চ।
নদীর ধারে বসে থাকবে।
ওই ধারে বসে থাকাই ভালো, বাড়ির ধারে না যাওয়াই ভালো।
What?
আমাদের সবার আসার কথা ছিল মোট পাঁচজন, কিন্তু আর দুজনের কিছু অসুবিধার জন্য তারা আসতে পারেনি। তো এখন টোটো থেকে নেমে কিছুটা পথ হেঁটে যাচ্ছি, তারপরে গঙ্গায় পৌঁছালাম। পৌঁছে দেখলাম প্রচুর লোক এসেছে, প্রচুর মানুষ এসেছে এই দিনে স্নান করতে। আমি সত্যি বলতে আগের যে বছর বললাম গিয়েছিলাম, সেখানেও দেখেছিলাম মোটামুটি ভালোই ভিড় ছিল। আজ এখানেও দেখছি অনেক ভিড় আছে। অ্যান্ড যত সময় যাচ্ছে ভিড়টা যেন বাড়তেই থাকছে। তাই যাওয়া মাত্রই সুযোগ পেতেই স্নানটা সেরে নিয়েছি। তারপরের ভিডিওগুলো আর দেখাতে পারলাম না। তো আমার গঙ্গা স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এবার চেঞ্জ করে আমরা সবাই এবার বাড়ির দিকে রওনা দেব। গঙ্গার ধার থেকে উঠে বাম দিকে মায়ের পূজা হচ্ছিল। ভাবলাম যখন এতটা কাছে এসেই গেছি তো মায়ের দর্শনটা করেই যাই। এই দিনে অনেক ভক্তরাই অনেক ভোরবেলা উঠে গঙ্গা স্নান করতে আসে। তো সেই সব ভক্তদের জন্য জল এবং চা কফির সাথে ভোগের আয়োজনও করা হয়েছে। মায়ের দর্শন করার পর আমরা আবার গাড়ি উঠে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলের নেমটা আমি শীঘ্রই চেঞ্জ করতে চলেছি। নেমটা একই থাকবে, টাইটেলটা চেঞ্জ হবে। তো অনেকে অলরেডি গেস করা শুরু করে দিয়েছে, তোমরা জানিও যে তোমরা ঠিক কী গেস করলে। And thanks for watching, bye.